কম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর এই সিজনে সবচাইতে সুন্দর সুস্থ ফ্রেশ চন্দনা টিয়ার বাচ্চা আমাদের কাছে খুবই ফাইন। আপনারা দেখতেছেন মেল ফিমেল কিন্তু কনফার্ম রয়েছে। এটা কিন্তু ফিমেল পাখি আর এটা মেল। আপনারা বলতে পারেন যে আসলে ভাই এটা মেল কিভাবে হলো। এই পাখিটা দেখেন, আমি একটা জিনিস দেখাই, এই পাখিটার কিন্তু গলায় অলরেডি কালো দাগ এবং মালা চলে আসছে। এই পাখিটা কিন্তু এখনও ভাইব্রেশন করে। এই পাখিগুলো প্রায় সেলফিট নিজে নিজে খেতে পারে, প্রায় সেলফিট নিজে নিজে খেতে পারে। ওরা হয়তো 2-4 দিন 5 দিন পরে ওরা হয়তো সম্পূর্ণ নিজে নিজে খাওয়া শিখে যাবে। খুবই ফাইন কিন্তু দুই পিস বাচ্চা অস্থির সুন্দর। কিন্তু আপনারা যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পাবেন, যারা পরে অর্ডার করবেন কিন্তু তারা পরে নেবেন। দেখেন আসলে এই সাইজের বাচ্চা হয় না, কারণ এই সাইজের বাচ্চা 15 দিন 20 দিন 1 মাস হ্যান্ড ফিডিং করানোর পরে কিন্তু এই বাচ্চাগুলো আমাদের কাছে হয়। দেখেন সাউন্ড দেখেন, মাশাআল্লাহ, দেখেন দেখেন সাউন্ড দেখেন, দেখছেন সাউন্ড, অস্থির সাউন্ড, খুবই ফাইন কিন্তু জোড়াটা। যদি নিতে চান নিতে পারেন, খুবই সুন্দর। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন, অস্থির সুন্দর কিন্তু এই জোড়াটা। দেখেন মাশাআল্লাহ, এই সিজনে মানে এত সুন্দর বাচ্চা আমি কখনো দেখি নাই, আর কখনো আসেও নাই আমার কাছে। যদি আপনারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই পাখিটা আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর পাখি। এটা হলো ফিমেল পাখি আর এটা হলো মেল পাখি। বারবার আমি দেখাচ্ছি যে এটা কিন্তু মেল পাখি। দেখেন ফিমেল পাখিটা মাশাআল্লাহ এত সুন্দর, মানে দুইটা পাখি কিন্তু অস্থির। এই দেখেন মেল পাখিটা গলা কিন্তু অলরেডি কালো দাগ চলে আসছে, ফিমেলটার কিন্তু কালো দাগ নেই। আমি আর একটু ধরে দেখাই, ভালোভাবে ধরে দেখাই। এই দেখেন, এই যে মেলটা পাখিটার গলায় কিন্তু মালা অলরেডি দেখেন। আর এই পাখিগুলো কিন্তু কামড় দেবে না, একটুও কামড় দেবে না, কারণ এগুলো ফুল টেম, সুপার টেম। প্রতিটা পাখি সুপার টেম, খুবই সুন্দর। আমি ঘরে সাইডে রাখছি, আপনারা দেখতেছেন এই ঘরের ভিতরে সাইডে রাখছি। ওরা আপনারা নিয়ে ঘরে সাইডে রাখবেন, ওদের মন মতে কিন্তু ওরা ওদের মন মতে কিন্তু আপনারা ওদেরকে লালন পালন করতে পারবেন। ওরা ইচ্ছা স্বাধীনভাবেই ওরা চলাফেরা করবে। ওদেরকে আসলে যে কেয়ার, এত কেয়ার বা আসলে মশা কামড় দিবে বা রোদের তাপ বা লাইটের আলো এগুলো দিতে হবে না, প্রয়োজন নেই, কারণ ওরা বড় হয়ে গেছে অলরেডি। খুবই সুন্দর। আর যদি একটু গোসল করা দেয় কিন্তু গায়ের এই যে ময়লাগুলো আছে না, এই যে কালো কালো যে কালসা দাগগুলো, এগুলো থাকবে না, যে কালসা দাগগুলো থাকবে না, মাসায় যে খাবার ভরছে এগুলো থাকবে না। গোসল করা দিলে কিন্তু ফুল ফ্রেশ লাগবে। দেখেন মাশাআল্লাহ, মানে দেখার মতন কিন্তু বাচ্চাগুলো। যদি কারো লাগে আপনারা নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এত সুন্দর পাখি দেখেন, খুবই সুন্দর। দেখেন গলায় মালা অলরেডি মালা চলে আসছে, ট্যাম করা একদম ফুল ট্যাম, একদম ফুল সুপার। দেখেন সাইজ মাশাআল্লাহ, এত সুন্দর বাচ্চা এই সিজনে আমি দেখি নাই, মানে এত সুন্দর বাচ্চা, কোয়ালিটির বাচ্চা, চন্দনা টিয়ার বাচ্চা। মেল যারা কনফার্ম 100% মেল নিতে চান তাদের জন্য এই বাচ্চাগুলো আলোচনা সাপেক্ষে দাম ভালো হবে। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন। প্রতিটা বাচ্চা সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। দেখেন অস্থির সুন্দর, অস্থির সুন্দর, অসাধারণ সুন্দর, একেবারে বিগ সাইজ কিন্তু, একেবারে বিগ সাইজ, দেখার মতো কিন্তু। দেখেন ওই কিন্তু চাইতেছে ওই কাছে যাইতে, ওই কাছে যাইতে চাইতেছে। আমি কিন্তু দেখেন দেখেন ওই উঠতে পারে না, এখন উঠতে পারে না। দেখেন লাফ দেয় কিন্তু উঠতে পারে না। ওরা কিন্তু ওরা দিলে অনেক টান দিতে পারে, অনেক জোড়া টান দিতে পারে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ও উঠতে চায়, আর ওর গলার নিচে কিন্তু অলরেডি দেখেন খুব সুন্দর কিন্তু কালো দাগ মালা চলে আসছে। আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, খুবই সুন্দর পাখিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ওই কিন্তু বারবার বারবার যাওয়ার চেষ্টা করতেছে, দেখেন বারবার যাওয়ার চেষ্টা করতেছে। ওদেরকে আমি আটকায় রাখি, কারণ যেহেতু বড় হয়ে গেছে, ঘরে ফ্যান চলতেছে। মেল পাখি কিন্তু আমাদের একেবারে প্রতিটা মেল পাখির কিন্তু গলায় মালা চলে আসছে। প্রতিটা মেল পাখি, যে কটা মেল পাখি আমরা স্টকে রেখেছিলাম, এখন কিন্তু বড় হয়ে গেছে গা। দেখেন প্রতিটা মেল পাখির গলায় কিন্তু অলরেডি মালা চলে আসছে। এখানে একটা মেল পাখি রয়েছে, তারপর এই যে এখানে একটা মেল পাখি রয়েছে, প্রত্যেকটা মেল পাখি কিন্তু গলায় মালা চলে আসছে। দেখেন এই দুই পিস মেল পাখি, দুই পিস মেল পাখি কিন্তু গলায় মালা চলে আসছে। খুবই সুন্দর কিন্তু দেখেন, খুবই ফাইন কিন্তু দুই পিস মেল পাখি। এটা আমি একটু ভালোভাবে দেখাই, আপনারা বলবেন হয়তো একটা বারবার দেখাইতেছে। এই যে একটা মালা চলে আসছে গলায় অলরেডি প্রায়, আর একটা এই দেখেন, এই যে না আর একটা গলা মালা চলে আসছে। দেখেন দুইটারই মালা চলে আসছে, দুইটা পাখিরই মালা চলে আসছে। দুইটা পাখি ক্যামেরা থেকে ভয় পাইতেছে, কারণ দেখেন খুবই ফাইন কিন্তু দুইটা মেল পাখি খুবই সুন্দর, খুবই ফাইন কিন্তু। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই পাখিটা নিতে পারবেন। খুবই ফাইন কিন্তু দেখেন, ভাই কিন্তু অনেক চঞ্চল, অনেক চঞ্চল কিন্তু দেখছেন, অনেক চঞ্চল কিন্তু, ফাইন একটা কিন্তু পাখি, ফাইন পাখি কিন্তু। দেখেন এখন চলে গেছে সোফার উপরে, খুবই ফাইন কিন্তু দেখেন একদম সোফাতে চলে গেছে, দেখছেন সোফাতে চলে গেছে। দুইটাই মেল পাখি খুবই ফাইন, দুইটার পাখির মালা চলে আসছে অলরেডি। দেখেন দুইটা পাখিরই মালা চলে আসছে অলরেডি, দেখছেন, দেখেন ফাইন কিন্তু দেখেন ওই চলে আসতেছে, দারুণ লাগতেছে দুইটা পাখি, খুবই ফাইন লাগতেছে দেখেন। কাছে এক পিস লাভ বার্ডের বেবি রয়েছে, ফুল ট্যাপ, একেবারে ফুল ট্যাপ, এক জোড়া এক পিস লাভ বার্ডের বেবি রয়েছে, ইয়েলো ফিশার, খুবই সুন্দর। আপনারা দেখতেছেন একদম সুপার ট্যাম, আমার হাতে বসে রয়েছে, আমি ঘরে সাইড রাখি, সারাদিনই ওই উড়ে এই ঘর থেকে এই ঘরে যায়, ওই ঘর থেকে ওই ঘরে যায়। এই দেখেন সারাদিনই ওই লাফালাফি ফাইলাফাইলি করবে, সারাদিনই করবে এরকম। হ্যাঁ দেখেন খুবই ফাইন কিন্তু। যদি নিতে চান 4000 টাকা পড়বে, যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন। খুবই সুন্দর একটা বাচ্চা, 4000 টাকা পড়বে এক পিস বাচ্চা, যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন। খুবই সুন্দর কিন্তু হ্যান্ড ফিডিংয়ের বাচ্চাটা দেখেন, ইয়েলো ফিশার, ওই লাফালাফি করতে চায়, হাড়াহাড়ি দৌড়াদৌড়ি করবে। দেখেন দেখেন খুবই ফাইন কিন্তু দেখছেন। জোড়া বি পাইট রয়েছে, এলবিনিও বি পাইট খুবই সুন্দর, দুই জোড়া বি পাইট রয়েছে, albino B pied, 100% male female confirm, যদি কারো লাগে নিতে পারেন। 100% male female confirm B pied রয়েছে, দুই জোড়া বি পাইট, এগুলো 8000 টাকা পেয়ার পড়বে। যদি কারো লাগে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ক্রয় করতে পারেন আমাদের কাছ থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। 016411938 এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এলবিনিও বি পাইটগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। মার্কিং মাশাআল্লাহ অনেক সুন্দর। এইগুলা প্রায় কিছুদিন আগেও 20 থেকে 25 হাজার টাকা পেয়ার ছিল, এগুলা 20 থেকে 25 হাজার টাকা পেয়ার ছিল। যাদের লাগে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। এলবিনিও বিপাইট যাদের লাগে নিতে পারেন, খুবই সুন্দর মাশাআল্লাহ দেখার মতন কিন্তু।